কংগ্রেস, সিপিএম, বিজেপি এবং তৃণমূল দমদম লোকসভা আসনে এই চার দলই একবার হলেও জিতেছে। দু হাজার নয় সাল থেকে দমদম লোকসভা তৃণমূলের দখলে। উনিশের লোকসভা এবং একুশের বিধানসভা নির্বাচনে দ্বিতীয় স্থানে উঠে এসেছে বিজেপি। এবার তৃণমূল ও বিজেপির পাশাপাশি সিপিএমও আশাবাদী ছিল এই কেন্দ্রের ফল নিয়ে। তবে দিনের শেষে ফের দমদমের জনতার রায় যায় সৌগত রায়ের পক্ষে। প্রায় সত্তর হাজার ছশো ষাটটি ভোটে জয়ী হয়ে চতুর্থবারের জন্য দমদমের সাংসদ হলেন তিনি। তার জয়ের পেছনে অন্যতম কারিগর দক্ষিণ দমদম পৌরসভার এগারো নম্বর ওয়ার্ডের পুরপিতা তথা পুর পারিষদ মৃন্ময় দাস। এদিন তার নেতৃত্বে এক বিশাল বিজয় মিছিলের আয়োজন করা হয়। কয়েক হাজার মানুষ এদিন উপস্থিত হয়েছিলেন এই বিজয় মিছিল উপলক্ষে। ধামসা, মাদল, রনপা, আদিবাসী নৃত্য সব মিলিয়ে জমজমাট ছিল এদিনের এই বিজয় মিছিল। এদিন এলাকার সাধারণ মানুষকে ধন্যবাদও জানিয়েছেন তিনি।
এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন দক্ষিণ দমদম পৌরসভার তৃণমূল কংগ্রেসের প্রথম দিনের যিনি সঙ্গী মৃন্ময় দাস। সেই মৃন্ময় দাস মাত্র কয়েক বছরে নিজেকে যে পর্যায়ে পৌঁছেছেন, অর্থাৎ প্রথমে একটি ওয়ার্ডের দায়িত্ব, তার পাশাপাশি পৌরসভার একটা বড় জায়গায় তিনি রয়েছেন মানুষকে পরিষেবা দেওয়ার জন্য।
এটা মমতা বন্দ্যোপাধ্যায়ের জয়, এটা হচ্ছে আমাদের বিধায়ক, মাননীয় শিক্ষামন্ত্রী এবং দমদম বিধানসভার চেয়ারম্যান, তিনি যেভাবে আমাকে কাজ করতে নির্দেশ দিয়েছিলেন যে মানুষের বাড়ি বাড়ি গিয়ে পরিষেবাটা দাও, মমতা বন্দ্যোপাধ্যায়ের পরিষেবাগুলো মানুষকে পৌঁছে দাও এবং যে ধ্বংসাত্মক বিজেপি সরকারের যে নীতি, যে মানুষকে যে নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম, যে মানুষের যে কলকারখানাগুলো একের পর এক বেঁচে যাচ্ছে, বেকারত্ব, সমস্ত মানুষকে আমরা মানুষের কাছে কাছে গিয়ে সেটা প্রচার করেছি এবং মানুষকে বোঝাতে সমর্থ হয়েছি বলেই আজকে এই এতটা দমদম বিধানসভার মধ্যে আমরা সর্বোচ্চ লিড পেয়েছি।
বুম কাছে নে, বুম কাছে নে, বুম কাছে নিয়ে বল।
এলাকার মানুষের উপর কত ঠিক এই জায়গায় যে পরিসংখ্যানটা এই মুহূর্তে আমাদের মৃন্ময় দাস বললেন যে মানুষের পাশে মানুষের সাথে থেকেই তিনি কাজটা করেছেন এবং যিনি এই মুহূর্তে সাংসদ আবার নির্বাচিত হয়েছেন, অর্থাৎ বর্ষিয়ান সাংসদ সৌগত রায়, তার প্রতি আস্থা রেখেছে তার এলাকার মানুষ, যেটা অন্যান্য জায়গায় প্রায় হয়নি, কিন্তু সেই কারিগর যিনি তিনি হচ্ছেন মৃন্ময় দাস। দাদা, সেই জায়গায় দাঁড়িয়ে ঠিক কীভাবে সকলের সাথে আপনি এই কাজটা করতে পারলেন, সকলকে একত্রিত করলেন?
এই এইটা এইসব নির্বাচনগুলো, এটা তো কাউন্সিলরের নির্বাচন না, এটা লোকসভা নির্বাচন, লোকসভা নির্বাচনে অধ্যাপক সৌগত রায় তো এসে ওয়ার্ডে কাজ করবেন না, কাজ করবেন কাউন্সিলররা। যে কাউন্সিলররা মানুষের জন্য কাজ করেছেন তারাই ভালো ভালো লিড পেয়েছেন। এখানে হচ্ছে একমাত্রই হচ্ছে মানুষকে পরিষেবা দেয়া। মমতা বন্দ্যোপাধ্যায় এমন সব প্রকল্প, আর আমাদের ব্রাত্য বসু, আমাদের শিক্ষামন্ত্রী, এমন কোনো কাজ না তিনি আমাদের করে দেন না। তিনি প্রতি শনিবার বসেন এবং আমরা যে স্টুডেন্ট ক্রেডিট কার্ড থেকে শুরু করে বিভিন্ন প্রকার যে কোনো কাজ তাকে সবসময় আমরা কাছে পাই। এই জন্য যারা এটাকে নিতে পেরেছে, যারা এই সুযোগ সুবিধাগুলো গ্রহণ করে সাধারণ মানুষকে পৌঁছে দিতে পেরেছে, তাদের জয় পাওয়াতে কোনো অসুবিধা হওয়ার কোনো কারণ নেই। আমার মনে হয় মানুষ আমাদের পক্ষে ছিল। এটা মা মাটি মানুষের দল, এটা মা মাটি মানুষের হচ্ছে জয়। যেখানেই যেখানে জয় এসছে সেখানে দেখবেন সরকারের যেসব কার্যকলাপ, যেসব মমতা বন্দ্যোপাধ্যায়ের বিভিন্ন সুযোগ সুবিধা পৌঁছে দিতে আমরা পেরেছি, সেখানে তৃণমূল কংগ্রেস ব্যাপক হারে জিতেছে।
আজকের কর্মসূচিটা কী ছিল?
আজকে মানুষকে, আমার ওয়ার্ডের বেদিয়াপাড়ার সমস্ত মানুষকে ধন্যবাদ জ্ঞাপন মিছিল। তারা আমার পাশে, আমার সাংসদকে এতটা ভরসা করেছেন, আমার বিধায়ককে ভরসা করেছেন, যে আমাকে ভরসা করেছেন, যে আমি যেটা বলেছিলাম যে আমার সাংসদ জিতলে আমি আমার পাড়ার, আমার বেদিয়াপাড়ার আরও উন্নয়ন করতে পারবো। সেই বেদিয়াপাড়ার এমন এমন সমস্যা আছে যে এই সমস্যাগুলো দিল্লিতে তুলে ধরার মতো সমস্যা, সেই সমস্যাগুলো, কারণ আমরা রেলের চারিদিকে আমাদের রেল পরিবেষ্টিত আমাদের বেদিয়াপাড়া, সেটা সংসদের অত্যন্ত গুরুত্বপূর্ণ রোল আছে। সেই সংসদ আমাদের আন্ডারপাস করে দিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়ের আশীর্বাদ নিয়ে। সেই সময় মমতা বন্দ্যোপাধ্যায় রেলমন্ত্রী ছিলেন, তিনি জলের প্রকল্প করে দিয়েছেন, তিনি আমাদের বাগজোলাকালে সংস্কার করেছেন। যেসব কথাগুলো অধ্যাপক ব্রাত্য বসুর যেমন দরকার, তেমন আমাদের সংসদের প্রয়োজন হয়, তখনই একটা পৌরপিতা কাজ করতে পারে। সেটা মানুষ বুঝেছে বলেই এত সংখ্যক, বিপুল সংখ্যক মানুষ অধ্যাপক সৌগত রায়কে ভোট দিয়েছেন এই দমদম বিধানসভা এগারো নম্বর ওয়ার্ডে।
Bureau report, channel ten.